আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। টেকনো লাভার্স, আপনারা সবাই জানেন টেকনো ইতিমধ্যে ফ্ল্যাগশিপ লেভেল থেকে শুরু করে এন্ট্রি লেভেল বিভিন্ন বাজেট সেগমেন্টে অনেক হাই কনফিগারেশন প্রোডাক্ট, অ্যাট্রাকটিভ ডিজাইনের প্রোডাক্ট লঞ্চ করেছে। এই প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেছেন, প্রত্যেকটা মডেল সম্বন্ধে আপনারা অনেকে অবগত আছেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের প্রত্যেকটা মডেল সম্বন্ধে জানেন না বা এক একটা মডেলের সম্বন্ধে টোটাল ধারণা নেই, আজকে মূলত তাদেরকে সেই ধারণাগুলো দেওয়া এবং আমাদের বর্তমান সময়ের যতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট লাইন আপ, সবগুলো প্রোডাক্ট এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত যতটুকু প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। এবং আপনারা সবাই জানেন টেকনো দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনারা পাম্পেতে সহজ কিস্তির মাধ্যমে যে কোনো প্রোডাক্ট এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই কনফিগারেশনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন উইদাউট এনি ডকুমেন্ট টাইপের যা বলতে পারেন। যেমন আপনার হতে পারে 15%, শুধুমাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই রেঞ্জের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো নর্মালি যদি আমরা এন্ট্রি লেভেল থেকে শুরু করি, বর্তমানে আমাদের এন্ট্রি লেভেলে পাচ্ছেন এই স্পার্ক গো টু মডেলটা। এটার বিস্তারিত অনেক ভিডিও আছে, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল পেজে ঢুকতে দেখতে পারবেন। তো নর্মালি স্পার্ক গো টু ভেরিয়েন্টটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের একটা বাজেট সেগমেন্টের ফোন। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 3 জিবি 64 জিবি আর একটা হচ্ছে 4 জিবি 64 জিবি। তো যেটা 3 জিবি 64 জিবি সেটার মার্কেট প্রাইস হচ্ছে শুধুমাত্র 9,999 টাকা, আর যেটার 4 64 ভেরিয়েন্ট সেটার মার্কেট প্রাইস হচ্ছে 10,999 টাকা। এটাতে যদি শর্টকাট আমি বলি, এটাতে পাচ্ছেন ডুয়াল স্টেরিও স্পিকার, 120 হার্জের রিফ্রেশ রেট, IP64 rating. আর এটার ডিজাইনটাও দেখেন খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন। এটা মার্কেটে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা দেখছেন ইঙ্ক ব্ল্যাক, আরেকটা হচ্ছে ভেল হোয়াইট, এরপরে আরেকটা হবে মুন টাইটেনিয়াম এবং আরেকটা হচ্ছে টার্কোয়াইজ গ্রিন। এই চারটা কালার আমি স্ক্রিন দিয়ে দিয়েছি, চারটা কালারই আমাদের বর্তমান সময়ে দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এর পরবর্তী সেগমেন্টে যদি চলে যাই, সেটা হচ্ছে আমাদের স্পার্ক 40 সিরিজ। এই স্পার্ক 40 সিরিজে শুধুমাত্র একটা ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে 4 GB 128 GB variant. 4 GB 128 GB variant পাচ্ছেন শুধুমাত্র 12,499 টাকায়। এই 12,499 টাকা সেগমেন্টের মধ্যে আপনারা প্রথমত ডিজাইনটা দেখেন, খুবই অ্যাট্রাকটিভ টাইপের একটা ডিজাইন পাচ্ছেন। এর পাশাপাশি এটা কনফিগারেশন যদি বলি, for the very first time এই সেগমেন্টে আপনারা পাচ্ছেন 6000 এমএচের ব্যাটারি, 6000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জার, 120 হার্জের রিফ্রেশ রেট, ডুয়াল স্টেরিও স্পিকার এবং IP64। এই সব কনফিগারেশন দিয়ে আপনারা শুধুমাত্র পাচ্ছেন 4 100 12,500 টাকায়। এটারও চারটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাজ ইউজুয়াল আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার দেখছেন আপনারা, এরপরে পাবেন সিলভার কালার, এরপরে হোয়াইট কালার এবং গ্রিন কালার। এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Spark 40 series. Spark 40 সিরিজের Spark 40। এই Spark 40টাও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন মার্কেটে। একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আরেকটা হচ্ছে 8 জিবি 256 জিবি। তো নর্মালি 6 128-এর মার্কেট প্রাইস হচ্ছে 13,999 টাকা এবং 8 256 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 16,499 টাকা। তো 8 256 এবং 6 128 দুইটা ভেরিয়েন্টে আপনারা পাচ্ছেন চারটা কালারে। নর্মালি এটা হচ্ছে ব্লু কালার, লেক ব্লু, আরেকটা হবে আপনার হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হবে সিলভার কালার এবং আরেকটা হবে ব্ল্যাক কালার। এই চারটা কালার আপনারা দুইটা ভেরিয়েন্টেই পাচ্ছেন। এটার কনফিগারেশন নিয়ে যদি বলি, এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ইনবক্স চার্জার এবং ডুয়েল স্টেরিও স্পিকার, 120 হার্জের রিফ্রেশ রেট। তো এটা হচ্ছে নর্মালি এই সেগমেন্টে বলতে পারবো আমি আপনাকে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এত ভালো ডিজাইন এবং এত ভালো ভালো ফিচার দিচ্ছে আপনাকে। নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Spark 40 সিরিজের Spark 40 Pro। এই Spark 40 প্রোটাকে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন আমাদের প্রিভিয়াস ভিডিওতে এবং এটার যে কনফিগারেশন, এটা ভালোবাসা পাওয়ার যোগ্য একটা প্রোডাক্ট। কারণ নর্মালি ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক এবং খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। দেখতে যেমন প্রিমিয়াম দেখায়, হাতে নিতেও তেমন প্রিমিয়াম ফিল হয়। এটাতে ইউজ করা আছে 5200 এমএএইচের ব্যাটারি এবং ইনবক্সে 45 ওয়াটের চার্জার। এটার ইউনিক বিষয় সেটা হচ্ছে এই ডিসপ্লে। এটাতে ডিসপ্লে হিসেবে ইউজ করা আছে 1.5K resolution এবং এটাতে রিফ্রেশ রেট হিসেবে পাচ্ছেন 144 হার্টজ। 1.5K resolution এবং 144 হার্জের রিফ্রেশ রেটে এটা এক টাইম আপনারা ভেরিয়েন্ট পাবেন, সেটা হচ্ছে 8 GB 128 GB variant. Dolby sound system পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অ্যামোলেড ডিসপ্লে। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 19,999 টাকায়। 19,999 টাকা, 1.5K resolution, 144 hertz, Dolby Atmos sound, in display fingerprint, আরও অনেক কিছু। তো এই নর্মালি এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন 20,000 টাকার মধ্যে। এটার চারটা কালার মার্কেটে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে এটা দেখছেন ব্ল্যাক কালার, আরেকটা হবে আপনার ব্লু কালার, আরেকটা হবে টাইটেনিয়াম সিলভার কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার। তো নর্মালি এই চারটা কালারও আমাদের মার্কেটে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আমাদের একদম নতুন যে প্রোডাক্ট, একদম নতুন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, সেটা হচ্ছে Spark 40 Pro Plus। Spark 40 Pro Plus মার্কেটের এখন সবচেয়ে বাজেট ফ্রেন্ডলির মধ্যে হাই কনফিগারেশন ডিসপ্লে এবং হাই কনফিগারেশন প্রসেসর নিয়ে এসেছি। এটাতে ইউজ করা আছে for the very first time ওয়ার্ল্ডের ফার্স্ট MediaTek Helio G200 Ultimate processor। এর পাশাপাশি এটার ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা 1.5K resolution, 144 hertz refresh rate।
এইটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের camera, dual storage speaker, Dolby sound system, in display fingerprint. এটার একটাই ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি। আর এই প্রোডাক্টটার সাথে আমাদের লিমিটেড কিছু স্টক আছে, সেই লিমিটেড স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ম্যাগনেটিক চার্জার এবং ওয়্যারলেস চার্জার এবং একটা ম্যাগনেটিক কেস। এই দুইটা জিনিস আপনারা এই প্রোডাক্টটা পারচেস করলে লিমিটেড স্টকে এই দুটো জিনিস ফ্রি পেয়ে যাবেন। আর এটার ব্যাটারি এমএএইচ 5200, 45 ওয়াটের ইনবক্স চার্জার তো থাকছেই। তো নর্মালি এই প্রোডাক্টটা একটা ভেরিয়েন্টই আসছে 8 256, এটা মার্কেট প্রাইস হচ্ছে অনলি 24,999, মানে 25,000 টাকায়। এমন একত পার্সেন্ট curved AMOLED display, 1.5K resolution, 144 hertz, 5200, wireless charger supported, সব কিছু। তো এইটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটাও মার্কেটে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এরপরে পাবেন হোয়াইট কালার, এরপরে পাবেন সিলভার কালার এবং গ্রিন কালার। তো এই চারটা কালার মার্কেটে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা সম্বন্ধে আপনারা সবাই আমাদের থেকেও বেশি ভালো জানেন এবং সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন এবং মার্কেটের এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে পারচেস করা প্রোডাক্ট, আপনাদের সবার ভালোবাসার প্রোডাক্ট Camon 40 এবং Camon 40 সিরিজের Camon 40 প্রো। তো নর্মালি Camon 40 প্রো নিয়ে বলার মতো কিছুই নেই, আপনারা সবাই জানেন। আমি যদি তাও শর্টে বলি, 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, সনির LYT 700 সির ক্যামেরা, 50 মেগাপিক্সেল ফ্রন্ট এবং 50 মেগাপিক্সেল ব্যাক, সাথে আলট্রা ওয়াইড পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এর পাশাপাশি Dolby Atmos sound system, in display fingerprint, 120 hertz refresh rate, আরও অনেক কিছু, এআই ফিচার থেকে শুরু করে IP rating 68 69, waterproof, এই সব কিছু পাচ্ছেন এই প্রোডাক্টটাতে। আর এই প্রোডাক্টটার চাহিদা আকাশলঙ্ঘী বলতে পারেন, মানে এই প্রোডাক্টটা আপনাদের খুবই ভালোবাসার একটা প্রোডাক্ট। এটা মার্কেটে সহজে পাওয়া যায় না, যদিও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে লিমিটেড কালারে, লিমিটেড স্টক। এটা পাচ্ছেন আপনারা শুধুমাত্র 27,999 টাকায়, 28,000 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। এই প্রোডাক্টটার চাহিদা অনেক বেশি, এটা আপনারা চাইলে ক্যাশ কিস্তি দুইভাবে নিতে পারেন। তো নর্মালি এই ছিল আমাদের বর্তমানে প্রোডাক্ট লাইন আপ। আমাদের এই 10,000 থেকে শুরু করে 28,000 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন যদি কিস্তি নিয়ে বলি, আপনারা সবাই জানেন আমাদের এই সবগুলো প্রোডাক্ট কিস্তি তো অ্যাভেলেবেল আছে। কিস্তির ক্ষেত্রে কি আমি নিয়মটা বলে দিই। কিস্তির ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট ম্যান্ডেটরি আছে। ডকুমেন্টগুলো হচ্ছে প্রথমত যে আবেদনকারী তার নিজের একটা voter ID card mandatory, voter ID card সাথে রাখবেন। এর পাশাপাশি আপনার যিনি জামিনদার হবে সে হবে আপনার মা, বাবা, ভাই, বোন, স্বামী অথবা স্ত্রী, তাদের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড ম্যান্ডেটরি। এর পাশাপাশি আপনার নিজের নামে বা নিজের ভোটার আইডি কার্ড দিয়ে খোলা একটা বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট, যদি এই দুইটা না থাকে তাহলে অবশ্যই আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, তার স্টেটমেন্ট নিয়ে আসবেন, অ্যাকাউন্টের স্টেটমেন্ট। যদি কোনো কারণে এগুলো না থাকে তাহলে আপনার যিনি জামিনদার হবে তার নামে এগুলো থাকতে হবে, তার স্টেটমেন্টটা নিয়ে আসতে হবে।
এরপরে আসি, আপনার জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এগুলোর যে কোনো একটা থাকা বাধ্যতামূলক। কোনো কারণবশত যদি এগুলো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাসার ইউটিলিটি বিল, সেটা হতে পারে আপনার গ্যাসের বিল বা পানির বিল বা বিদ্যুতের বিল, যে কোনো একটা সাথে করে নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে এসে সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপে এসে এই 10,000 থেকে শুরু করে 28,000 টাকা যে কোনো প্রোডাক্ট আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন। আর কিস্তিতে শুধুমাত্র আপনারা 15% ডাউন পেমেন্ট এবং সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। এই ছিল নর্মালি আমাদের কিস্তি সুবিধা। আপনারা চাইলে ক্যাশেও পারচেস করতে পারেন। তো নর্মালি এগুলো জিনিস সম্বন্ধে আপনারা প্রোডাক্ট পারচেস করতে হলে কোথায় আসতে হবে আপনারা সবাই জানেন, Dhaka Jamuna future park. Dhaka Jamuna future পার্কের লেভেল 4-এ ব্লক সিতে অবস্থিত দর্পণ টেলিকম, যেটা টেকনোর একটি বিশ্বস্ত শপ। আপনারা এখানে আসতে পারেন। আমি যদি সহজে বলে দিই, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক সিতে এসে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে ওপ্পো কাস্টমার কেয়ার, ওপ্পো ব্র্যান্ডের কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশে এবং হনরের ব্র্যান্ড শপের ঠিক পাশেই হচ্ছে আমাদের টেকনো দর্পণ টেলিকমের আউটলেট। এইটা হলো আমাদের শপের অবস্থান। আর আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে যে কোনো ধরনের তথ্য এবং মতামত নিয়ে সাহায্য নেবেন অথবা আমাদের সাথে কোনো পরামর্শ শেয়ার করবেন, তাহলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01518614695। এটা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমার সাথে যে কোনো ধরনের তথ্য পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা নিতে পারেন এবং শেয়ার করতে পারেন। তো নর্মালি এই ছিল আজকে এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা অনেক লং হয়েছে জানি। তো নর্মালি এই প্রোডাক্ট আপনাদের সবকিছু নিয়ে একটা ধারণা দিলাম। তো এর পরবর্তীতে আমাদের অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ, পরবর্তীতে সে পর্যন্ত অপেক্ষা করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনারা এর মধ্যে কোন প্রোডাক্টটা আপনাদের সবচেয়ে ভালো লাগে এবং কোন প্রোডাক্টটা আপনারা পারচেস করতে চাচ্ছেন, এটা আমাদের একটু কমেন্টে লিখে জানাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। সবাইকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের শপে আসার সবার আমন্ত্রণ জানালাম। আমি মোহাম্মদ রাকিব আপনাদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।